মদখোর যখন মদ খাইছে তখন তার পিছনে লাগো নাই। ওই মদখোরডারে এলাকার Charmonai র মুরিদেরা হাতে পায়ে ধরিয়া বদলা দেওয়া টাকা দিয়া, কামলা খাটা টাকা দিয়া, ধান বেচা টাকা দিয়া, পরে টলার ভাড়া দিয়া Charmonai নিয়া সারিয়া দেশে। ওইখান থেকে আইসা ফজরের সময় চিন্তা করে, হায় রে হায়, কি করলাম, উপায় বুঝি হবে না। তারপরে দৌড়াইয়া যাইয়া মসজিদে ফজরের নামাজ পড়ার জন্য যায়। ওখানে আমিরুল মুজাহিদিন কইয়ে দেছে, বাবা নিজেরা বা জাহান্নাম থেকে বাঁচলে হবে না, পরিবার পরিজনেরও বাঁচাইও। আরে এই কথা শুনিয়া ঘুম থেকে উঠা তখন যাইয়া ডাক দিয়ে কয়, আব্দুল করিম আয়, আব্দুর রহিম আয়, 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 নামাজ পড়তে চল। ডাক দিয়া কয়, তুমি Charmonai যাইয়া মৌলবী হয়ে গেছো, জান্নাতের সার্টিফিকেট মনে হয় লইয়া আইছো, আইয়েই তুমি নামাজে ডাকা শুরু করছো। আমার প্রশ্ন হইল, আমার কপাল পোড়া যুবক, এ কপাল পোড়া বাবা, এই লোকটা যেকালে ডুম্বুরা বাজাইতো তখন তো তারে ডাকলো নাই, তারে নিয়ে কটূক্তি করো নাই, যখনই নামাজে ডাক দেছে তখনই কটূক্তি শুরু হইয়া গেছে, কারণ তোমার কপালটা পুইরা গেছে। আর ওই ব্যক্তি Charmonai দরবারে যাইয়া তাবলিগে যাইয়া ওর কপাল খুলিয়া গেছে, আল্লাহর পথে দৌড়ান্না শুরু করছে, ঠিক কিনা? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। দ্বিতীয় নম্বরে ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমরা এক নম্বরে আইছি যা নামাজ পড়তাম না, এই কারণে জাহান্নামে। দুই নম্বরে জাহান্নামে আসছি, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। আমরা গরিব দেখতে পারতাম না, গরিবের খোঁজ খবর নিতাম না। আমার ছেলের বিয়ায় মেয়ের বিয়ায় লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আরে কত খাবারের ব্যবস্থা করছি, খাবারের মতো মানুষ নাই। টোটালে কে খাইবে, লোক বেশি, লোক অল্প, খাবার আয়োজন বেশি। কত খাবার কুকুরে খাইয়া ফলাইছে, কত খাবার বেড়ের মধ্যে ফলাইয়া দিয়েছে, কিন্তু পাশের বাড়ির গরিব, গরিবের বাচ্চা রাস্তায় দৌড়াইতে আসে, আর দেখে ঘেরান আর ঘেরান আর ঘেরান, যাইয়া কয়, মা ওই যে চৌধুরী বাড়ির পাশ দিয়া গেছিলাম, গেরান আর গেরান, অনেকগুলা গাড়ি আইছে, কত মেহমান, মা গো কত খাবার, আমিও খামু, আমারেও খাবার দাও। কোন খাবারের ঘেরান? গরিবের মায় কয়, বাবা ওটা বিরিয়ানির ঘেরান, আমরা গরিবে কই পামু, আমরা গরিব মানুষ, আমাগো বিরিয়ানি কেনার পয়সা নাই।
গরিবের ছেলে ছোট্ট মানুষ বোঝে না, মাটিতে করতেছে, কয় মা আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি কি আমি জানি না, চিনি না, মা আমি বিরিয়ানি খামু। গরিবের স্ত্রী চোখ মোছে আর সন্তান, গরিব সন্তানের মায় চোখ মোছে আর মনে মনে ডাক দিয়া কয়, আল্লাহ এমনও গরিব বানাইলা, জীবনে কোনোদিন ঘরে বিরিয়ানি রান্না করতে পারলাম না। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমার আল্লাহ কয়, নবী আপনি জানাইয়া দেন, গরিবে পেট পুরাইয়া ভালো খাবার খাইছে, প্রতিবেশীর খবর লয় নাই, ও খাবার খায় নাই, জাহান্নামের আগুন দিয়া পেটটারে ভরছে। নাউজুবিল্লাহ। আহারে গরিব মানুষে বাজারে যাইয়া একটু সামান্য জ্বর হইছে, ঘরে বইয়া কাশতে আছে, খাতা গায়ে দিয়া বইসা রইছে, একটু বাজারে যাইয়া ঔষধ আনবে ওই টাকাটাও নাই। পাশের বাড়ির ধনির একটু হালকা কাশি হইছে, ঢাকা চলিয়া গেছে, বরিশাল চলিয়া গেছে। আমার আল্লাহ এটা সইতে পারে না। আমার আল্লাহ কয়, নবী আপনি জানাইয়া দেন, কোন ধনী মানুষ নিজের চিন্তা নিজে করলো, গরিবের চিন্তা করলো না। আহারে আমি মাওলা সইতে পারি না। গরিবে যদি যাইয়া উদ্ধার চাই দেয় না, কয় ধার দেওয়া যাবে না, গরিবে কর্জ আদায় করতে পারবে না। ওই গরিবটা সন্ধ্যাকালে যাইয়া কয়, খান সাহেব, চৌধুরী সাহেব, মাস্টার সাহেব, মেম্বার সাহেব, আমারে 500 টাকা ধার দেন, আমার ছেলেটা বড় অসুস্থ। কয় নাই, টাকা নাই। কয় যদি বলো খান সাহেব, ও খান সাহেব কেন টাকাটা দিলেন না? কয় গরিব মানুষ, ওর জীবনে ধার ঋণ শোধ করতে পারবে না। সন্ধ্যাবেলা আবার যাইয়া কয়, খান সাহেব বড় ঠেইকা গেছি, আমারে 500 টাকা আপনি সুদে দেন। কয় ঠিক আছে তাইলে লইয়া যা, ঠেককেই যেহেতু গেছো 500 লইয়া যা, 500 না তোরে 5000 দিয়া দিলাম। যদি এরপরে জিজ্ঞাসা করো খান সাহেব সকালবেলা 500 টাকা ধার চাইছিল দেও নাই, সন্ধ্যায় 5000 কেন তাদের কর সুদে দিলা? কয় ধারের টাকা দিতে পারবে না, না দিলে মাফ করিয়া দেওয়া লাগবে, সুদের টাকা না দিলে ঘরের পাশে জায়গা ডুবাসতে লেখা লইয়া যামু। জোরে কোন ঠিক কিনা?